হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর এই দেখো ফাইনালি বাড়ি চলে এসেছিলাম, আমি একটু বাপের বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকে তো দেখিয়েছি মা গেছিলো বৃন্দাবন। মা দেখো বৃন্দাবন থেকে ফিরছে আজকে। আর এই দেখো এটা আমার মামার ছেলে, মানে দাদা হয়, আর এটা আমার দাদু। আর এই দেখো মা এখন নামছে, আর সামনেই একটু আগে গিয়ে আমার মামা বাড়িতে, মামা বাড়ি। আর এখানে মামা ছেলে এখন নামছে না, যেহেতু ওদের বাড়িটা একটু আগে, ওখানে গিয়ে নামবে। আর এখন মা নেমে পড়ছে। আর এই দেখো বাবান সবাই মিলে ব্যাগগুলো ধরাধরি করে নিয়ে ঘরে আসছে। আর জানো তো মা আমার জন্য একটা কী নিয়ে এসেছে, সারপ্রাইজ নিয়ে এসেছে, খুব সারপ্রাইজ। মানে এই জীবনের এই সারপ্রাইজটা পাবো মায়ের কাছ থেকে কখনো ভাবতে পারি না। এটা আমার জীবনের সেরা উপহার মায়ের কাছ থেকে। এখনই তোমাদেরকে দেখাবো কি নিয়ে এসেছে মা। এই দেখো আমার জীবনের এটা সেরা উপহার মা আমাকে দিয়েছে। মানে কি বলবো তোমাদেরকে, এটা মানে মায়ের কাছ থেকে পেয়েছি, এটা আমার জীবনের চরম পাওয়া। অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ থাকলে এটা পাওয়া যায়। এই দেখো আমার ছোট্ট রাধারানী আর আমার গোপুসোনা। আর রাধারানী যেভাবে যে মেকওভারটা হয়নি বলে আমাদের বৌমা চলে এসেছে মেকওভার করতে। বাবানও খুব সুন্দর করতে পারে, কিন্তু ও বলছে আমি একটু করব, তাই ও করছে। কিন্তু বাবান এখন একটু মানে ওকে রাগাচ্ছে যে তুমি কি এরকম করে দিয়েছো, একটু ভালো হয়নি, এভাবে রাগিয়ে দুষ্টুমি করছে, যেহেতু বৌদি হয় তাই। আর এই দেখো এদিক দিয়ে সবাই রেডি হয়ে গেছি, কোথায় যাব আমরা, কিসের জন্য যাব, কেন বলো তো রেডি হয়েছে। এই দেখো সব রেডি হয়ে সব বাইরে ওয়েট করছে। আর এই দেখো আমাদের বৌমাও রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এই দেখো আমাদের এই যে পুচকু ছুচকু একটা আমাদের ছোট্ট ছোট্ট একটা গোলু আমাদের নাতি। আর এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি মেলায়, ঢুকে গেলাম। আর এই মেলাটা কিসের বলো তো? গঙ্গা পুজোর মেলায়। আজকে অনেক বছর পরে এই গঙ্গা পুজোর মেলায় এসে গেছে। এই দেখো এটা আমার মাসিমণি পাঁপড় বিক্রি করছে, আর এটা আমার মেসোমশাই। চলো আমরা ভেতরে ঢুকতে থাকি মেলার। আর এই দেখো গঙ্গার, সেই যে বলেছি তোমাদের গঙ্গা পুজো, এই দেখো আমাদের এই যে গঙ্গা মা দেবী, এই ফার্স্ট আমার বাবান আর আমার মাম্মা এই দেখলো গঙ্গা পুজোর মেলা আর এই গঙ্গা দেবীকে। কেননা আমার বাবানকে নিয়ে কখনো আসা হয়নি গঙ্গা পুজোর মেলাতে। আমার বিয়ে হয়েছে প্রায় 15 বছর হয়ে গেছে। এই 15 বছর পর আজকে এই গঙ্গা পুজোর মেলায় যাওয়া হলো। অনেক দিন পরে গেলাম, কিন্তু অনেক সত্যি কথা এই গঙ্গা পুজোর মেলা দেখতে গিয়ে অনেক স্মৃতি, অনেক কিছু মনে পড়ে গেল। আর এই দেখো আমরা চলে যাচ্ছি, দাদা, আমি, সামনে বৌদি আর আমাদের বৌমা সবাই চলে যাচ্ছি। আমরা মেলার ভেতরে ঢুকছি। এই দেখো, আর দেখো কি সুন্দর জিনিস, মানে মাটির কারিগর্যগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর এই দেখো এই সাইডে আরও মাটির জিনিস। আর জানোই তো মেলায় গেলে কত কত সুন্দর জিনিস দেখা যায়। যাই হোক আমরা দেখতে ঢুকে যাচ্ছি ভেতরে। আর এই দেখো এদিক দিয়ে মাম্মা আর আমাদের নাতি যে সঙ্গে ছোট্ট পুচকু রয়েছে, সে পুচকুটা বলছে আমরা নাগরদোলা উঠবো। আর এই দেখো মাম্মা নাগরদোলা উঠে পড়েছে ফাইনালি। আর মাম্মার ফাইনালি নাগরদোলায় ওঠাটার কারণ হলো যে মাম্মা কিন্তু জীবনে কখনো মানে ওঠেনি এই নাগরদোলায়, এই ফার্স্ট উঠলো নাগরদোলায়। আজকে মাম্মাম খুব খুশি।
মা কি বলবো, মাম দেখো খুব আনন্দিত। আর এই দিক দিয়ে বাবানও উঠে পড়েছে জাম্পিকে। এরা দুইজন, এরা সব কিন্তু খুব খুশিতে আজকে আছে মেলাতে গিয়ে। আর যাই করুক না করুক, ওরা খুব খুব আনন্দ করেছে আজকে মেলায় গিয়ে। এই দেখো, ঠিক আছে, চলো তাহলে আজকের ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটি বেশি বড় করলাম না, অল্পের মধ্যেই ছেড়ে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।